একদা হজরত ঈসা আলাইহিসসালাম সিরিয়ার এক বনাঞ্চলের মধ্য দিয়ে যাচ্ছিলেন। হঠাৎ তিনি সম্মুখে একটি মরা মানুষের মাথার খুলি দেখেন। তখন কিছু সময় সেখানে দাঁড়িয়ে কি যেন চিন্তা করলেন। তারপর এ খুলিটি কার এবং কিভাবে এটা এখানে আসলো তা জানার জন্য তার মনে কৌতূহল জাগলো। তখন তিনি আল্লাহর দরবারে হাত তুলে দোয়া করলেন এবং বললেন, হে মহান প্রভু, আমার সম্মুখে যে খুলিটি পড়ে আছে তার পরিচয় ও ইতিহাস জানতে আমার খুব ইচ্ছে করছে। অতএব তুমি যদি দয়া করে তাকে জীবিত করে দাও, তাহলে আমি তার নিকট থেকে সব কিছু জেনে নিতাম। নবীর দোয়ার সাথে সাথে আল্লাহর পক্ষ থেকে তাকে জবাব জানিয়ে দেওয়া হলো, লোকটিকে জীবিত করার প্রয়োজন নেই, তুমি খুলির নিকট প্রশ্ন করলেই সে তোমাকে সকল কথা বলে দিবে। হে মৃত্যু মাথার খুলি, তুমি আল্লাহর হুকুমে কথা বলো। তখন খুলি বলে উঠল, লা ইলাহা ইল্লাল্লাহু ঈসা রুহুল্লাহ, আসসালামু আলাইকুম, হে আল্লাহর নবী, আপনি আমাকে কেন ও কি কথা বলতে আদেশ দিচ্ছেন? হযরত ঈসা আলাইহিস সালাম তাকে বললেন, প্রথমে তুমি তোমার পরিচয় দাও। খুলি তখন বলল, হুজুর, আমি পৃথিবীতে একজন বিরাট বাদশাহ ছিলাম। আমার নাম ছিল জমজাহ বাদশাহ। ইতিহাসে অবশ্যই আমার সুনাম সুখ্যাতি লিপিবদ্ধ রয়েছে। আমি এক বিশাল রাজ্যের অধিপতি ছিলাম। আমার অধীনে ক্ষুদ্র ক্ষুদ্র কয়েক শত রাজ্য ছিল। অত্যন্ত সুন্দর ছিল আমার চেহারা, শরীরের গঠন ও উচ্চতা ছিল আকর্ষণীয়। ধন সম্পদের দিক দিয়ে আমি ছিলাম অদ্বিতীয় সম্পদশালী। পৃথিবীর প্রায় সমুদয় সম্পদ ছিল আমার নিয়ন্ত্রণাধীন। সুখ সম্ভোগ ছিল আমার জীবন সাথী। আমি শুধুই যে ভোগ বিলাসে দিন কাটিয়েছি তা নয়, দান খয়রাত, অসুস্থদের সেবা, ন্যায় বিচার প্রতিষ্ঠিত করাও প্রজা সাধারণের সুখ শান্তির জন্য প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করা ছিল আমার প্রধান ধর্ম। পীড়িতদের সেবা যত্ন, দরিদ্রদের অভাব মোচন ও অনাথের আশ্রয় প্রদান ছিল আমার জীবনের নেশা। হজরত ঈসা আলাইহিসসালাম খুলির কথা শুনে বললেন, তুমি কোন ধর্মে ছিলে? বর্তমানে তুমি কেমন আছো? খুলি বলল, হুজুর, সে অত্যন্ত দুঃখের কথা, আমি অত্যাধিক ধন সম্পদ ও আরাম আয়েশের মধ্য থেকে আল্লাহ তাআলাকে ভুলে গিয়ে মূর্তি পূজায় লিপ্ত ছিলাম। মূর্তি পূজার ক্ষেত্রে কোনো ন্যায় অন্যায়ের কথাই ছিল না, যখন যা ইচ্ছা তাই করেছি। রাজকীয় জৌলুস ও আড়ম্বরের কথা বলতে গেলে আজ আমার আত্মা কেঁদে ওঠে। আমি পৃথিবীতে বসে যখন কোনো সফরে রওনা করতাম, তখন আমার সম্মুখে পাঁচ হাজার অশ্বারোহী সৈন্য থাকত, তারপরে পাঁচ হাজার লাল পোশাক পরা দাস থাকত।
তার পিছনে থাকত তার পিছনে থাকত পাঁচ হাজার সুসজ্জিত দাসীবাদী। অনুরূপ পিছনে ও পাশে থাকত কয়েক হাজার প্রহরী ও দাস দাসী। অধিকাংশ সময় আমি হাতির পৃষ্ঠে সওয়ার হতাম। যখন আমি কোনো বনাঞ্চলে শিকারে যেতাম তখন লাল নীল পোশাক পরা শিকারী থাকত আমার সঙ্গে। কয়েক হাজার দাসীবাদীর দল সর্বদা আমাকে ঘিরে থাকত। কোনো হাত দিয়ে আমার কোনো কাজ করতে হয়নি, এমনকি খাবার গ্রহণ, পোশাক পরিধান, গোসল সমস্ত কাজই বাধিরা করে দিত। আমার সিংহাসন ছিল স্বর্ণের তৈরি ও মণিমুক্তা খচিত। আমার মাথার মুকুটে ছিল এমন উজ্জ্বল পাথর খচিত যার কিরণে সমুদয় এলাকা সমুজ্জ্বল হয়ে থাকত। আমার সিংহাসন এলাকায় কোনো আলো বাতির প্রয়োজন হতো না। আমি যখন সিংহাসনে বসে রাজকার্য পরিচালনা করতাম তখন পৃথিবীর বিভিন্ন দেশের মানুষ আমার আড়ম্বরপূর্ণ দৃশ্য দেখার জন্য জমায়েত হতো। আমার ইঙ্গিতে মুহূর্তের মধ্যে হাজার হাজার মানুষের শিরচ্ছেদ হতো, হাজার হাজার মানুষ বন্দী হয়ে কয়েদখানায় চলে যেত, আবার হাজার হাজার মানুষের মুহূর্তের মধ্যে মুক্তি লাভ করত। আমি পৃথিবীতে প্রায় সাড়ে চার শত বছর রাজত্ব করেছি। এর মধ্যে কয়েক নবী ও তার অনুসারীদেরকে খুব কষ্ট দিয়েছি। সে কথা মনে উঠলে আমার শরীর শিউরে উঠে। একজন নবীকে আমি আমার সৈন্য দিয়ে ধরিয়ে এনে মূর্তি পূজা করার আদেশ দেই। নবী তা প্রত্যাখ্যান করলে আমি তাকে বিভিন্ন রকম শাস্তি দেই। প্রথমে তাকে দৈহিক নির্যাতন করি, পরে তার হাত পা কেটে দেই, চক্ষু উঠিয়ে দেই এবং শেষ পর্যন্ত তাকে হত্যা করি। তার অনুসারীদের কাউকে শুলে দেই, কাউকে হাত পা বেঁধে নদীতে ফেলে দেই, আবার কাউকে জ্বলন্ত আগুনে নিক্ষেপ করি, তাদের স্ত্রী পুত্র কন্যাদিগকে জবাই করি। আর একজন তৌহিদবাদী ধর্মপরায়ণকে আমি দীর্ঘদিন রশি দিয়ে গাছের সাথে ঝুলিয়ে রাখি। এ অবস্থায় সে কয়েকদিন পর মৃত্যুবরণ করে। তার দুটি কন্যাকে আমি দাসীরূপে ব্যবহার করি। এভাবে বহু ধর্মপরায়ণ ব্যক্তিদেরকে আমি শাস্তি দিয়েছি, হত্যা করেছি। আমি শুধুমাত্র এতটুকু করেই ক্ষান্ত থাকিনি। আমার সেনাবাহিনীর মধ্যে একটি বিরাট দলকে আমি ধর্মপরায়ণদেরকে খুঁজে বের করে শাস্তি দিবার জন্য নির্বাচন করেছিলাম। তারা যে কত হাজার মানুষকে নির্যাতন করে হত্যা করেছে তার কোনো হিসাব নেই। আমি সেনাবাহিনীর লোকদেরকে এজন্য পুরস্কৃত করতাম, যার ফলে এক সময় আমার রাজ্য কোনো মানুষ প্রকাশ্য কোনো ধর্মকর্মের কাজ করতে সাহস পেত না। আমি যে মূর্তি পূজার ভক্ত হয়েছি তা আমার একান্ত শেষ জীবনের কীর্তি। আমার রাজধানী এলাকার রাস্তাঘাট ছিল সুন্দর, দৈনিক পাঁচবার তা ঝাড় মোছা করা হতো। আতর গোলাপ ছিল টব ভর্তি, রাস্তার পাশে সজ্জিত। পাথরের তৈরি অতি সুন্দর সুন্দর মূর্তির সংখ্যা ছিল পাঁচ শতের ঊর্ধ্বে। আমি যখন যাকে ইচ্ছা পূজা করতাম। আমার সর্বপ্রধান মূর্তির নাম ছিল সূর্যদেবী। এ মূর্তিটি স্বর্ণ ও রৌপ্য দ্বারা নির্মিত হয়েছিল এবং এটি ছিল সকলের চেয়ে বড় মূর্তি। প্রত্যেক মূর্তির জন্য এক একটি সজ্জিত কক্ষ ছিল। প্রতিদিন সেখানে হাজার হাজার মানুষ জমায়েত হয়ে পূজা অর্চনা করত। মূর্তির নিয়মিত তদারকদের মধ্যে ছিল দু হাজার সেবক। তারা দিবারাত্রি মূর্তির তত্ত্বাবধান করত। প্রধান পূজারী হিসেবে ঠাকুরের সংখ্যা ছিল পাঁচ শত। তারা দৈনিক পূজা মণ্ডলে বাতি দিত এবং আমার জন্য মূর্তির নিকট মঙ্গল চাইত। দেশের সমস্ত মানুষের জন্য মূর্তি পূজা ছিল বাধ্যতামূলক। বছরে রাজ দরবারে একবার ধর্মীয় উৎসব হতো, বিশাল মেলা বসত। দেশের মানুষের জন্য একবার এখানে এসে পূজা দেয়া ছিল বাধ্যতামূলক। দীর্ঘ এক মাস যাবৎ এ মেলা অনুষ্ঠান বজায় থাকত। দিগ্বিজয় হিসেবে সারা পৃথিবীতে আমার সুনাম ছিল। সেজন্য কোনো রাজ্য জয় করতে আমার যুদ্ধের প্রয়োজন হয়নি। আমি রাজা বাদশাদের নিকট আত্মসমর্পণ করা পত্র দিলে এক বাক্য তারা আত্মসমর্পণ করত। এভাবে প্রায় এক হাজার রাজ্য আমার অনুগত ছিল, যারা নিয়মিত আমাকে কর দিত এবং আমার আদেশ নিষেধ অনুসারে রাজ্য পরিচালনা করত। তারা প্রজাপুঞ্জ নিয়ে আমার বার্ষিক মেলায় যোগদান করত। আমি তাদের জন্য আড়ম্বরপূর্ণ থাকা ও খাওয়ার ব্যবস্থা করতাম। তারা আমাকে বড় রকমের ভেট দিয়ে সম্মান প্রদর্শন করত। আমি আমার রাজধানীতে বিশাল প্রাসাদ নির্মাণ করেছিলাম, যাতে আমার মেহমানদের থাকার ব্যবস্থা ছিল। সে প্রাসাদগুলো ছিল অত্যন্ত মনোরম এবং জাঁকজমকপূর্ণ। সেখানেও সুন্দরবাদী দাসী ও প্রহরীদেরকে নিয়োগ করা হয়েছিল। সেখানে মেহমানদের রুচি অনুসারে খানা পরিবেশন করা হতো। আমার স্ত্রীর সংখ্যা ছিল প্রায় পাঁচ শত। রাজ্যময় আমার কোনো বিরোধী লোক ছিল না, একমাত্র যারা তৌহিদবাদী ছিল। তারা ধর্মকর্মের জন্য আমার প্রতি ঘৃণা পোষণ করত, কিন্তু আমার সম্মুখে কেউ কোনোদিন আমার কার্যকলাপে বাধা সৃষ্টি করেনি, কারণ আমার কাজে বাধা প্রদানের পরিণাম সম্পর্কে তারা অবগত ছিল। হযরত ঈসা আলাইহিস সালাম খুলির নিকট সমস্ত বৃত্তান্ত শুনে বললেন, আচ্ছা, এখন তোমার মৃত্যু বৃত্তান্তটি বলো, কিভাবে তোমার মৃত্যু ঘটেছে, তখন তুমি কি অবস্থায় ছিলে এবং পরে কি হলো? খুলি বলল, হুজুর, সে এক বিষাদময় কাহিনী যা বলতে আমার অন্তরাত্মা শুকিয়ে যাচ্ছে। তবু আপনার নিকট আমি সব বলবো এবং আপনার নিকট থেকে আমি আমার নাজাতের পথ করে নিব। আমার মৃত্যুর কয়েকদিন পূর্বে আমি স্বপ্নে দেখলাম আমাকে শৃগাল কুকুর ও বাঘের ন্যায় কিছু হিংস্র প্রাণী আক্রমণ করেছে। তখন আমি চিৎকার দিয়ে আমার দেহরক্ষী ও সেনাবাহিনীকে ডাকতে থাকলাম, কিন্তু সকলে দূরে বসে আমার দুরবস্থা দর্শন করছিল। আমার মুক্তির জন্য কেউ আমার কাছে এলো না। তখন আমি আরো চিৎকার দিয়ে ডাকলাম, কিন্তু তাতে কোনো ফলদায়ক হলো না। আমি এ সময় ছুটে তাদের কাছে পৌঁছলাম এবং আমার দুরবস্থার কথা তাদেরকে বললাম, কিন্তু আমার প্রতি কেউ আদৌ ভ্রুক্ষেপ করল না। তখন আমি ভীত হয়ে রাজমহলের অভ্যন্তরে প্রবেশের চেষ্টা করলাম। দেখলাম প্রধান দরজা ভিতর থেকে বন্ধ রয়েছে। দরজার উপর থেকে আঘাত করলাম, কিন্তু কেউ দরজা খুলে দিল না। হিংস্র প্রাণীরা এ সময় আমার নিকট পৌঁছে গেল। আমি ভয়ে দিশেহারা হয়ে গেলাম এবং অন্যদিকে ছুটার চেষ্টা করলাম। তখন আর আমার পা চলছিল না। আমার উপর মহাবিপদ নেমে এসেছে দেখে শরীরের সমস্ত শক্তি দিয়ে চিৎকার দিবার চেষ্টা করলাম। তখন আমি ঘুম থেকে সজাগ হয়ে গেলাম। চতুর্দিকে চেয়ে দেখলাম আমার বালাখানা, দাসী, বাঁধি সব কিছুই ঠিক আছে। তারা অনেকে আমাকে ঘিরে দাঁড়িয়ে আছে। আমি জিজ্ঞেস করলাম, তোমরা এভাবে আমাকে কেন্দ্র করে দাঁড়িয়ে আছো কেন? সকলে বলল, আপনি ঘুম থেকে যেভাবে ক্রন্দন করেছিলেন তাতে আমাদের তাজ্জব লাগছিল। আপনাকে জাগাতে আমাদের সাহস হয়নি, তাই আমরা প্রহরী নিয়ে দাঁড়িয়ে আছি। তখন আমি তাদেরকে বললাম, আমি এক দুঃস্বপ্ন দেখেছি যা আমি আর কোনোদিন দেখিনি। অতএব তোমরা আমার রাজ্যের জ্যোতিষীদের খবর দাও, তাদের থেকে আমার স্বপ্নের অর্থ বুঝে নেওয়া প্রয়োজন। আমার হুকুমে তারা তাড়াতাড়ি দেশের জ্যোতিষীদের খবর দিল। জ্যোতিষীগণ যখন এসে আমার দরবারে বসলো, তখন আমি তাদের নিকট আমার স্বপ্নের ঘটনা বললাম। আমার কথা শুনে সকলে নির্বাক হয়ে রইল, কেউ কোনো কথা বলল না। আমি তখন জিজ্ঞেস করলাম, তোমরা চুপচাপ বসে রইলে কেন? আমার স্বপ্নের তাবির বলে দাও। তখন কেউ মুখ খুলল না। আমি তখন রাগান্বিত হয়ে বললাম, আমার জবাব দাও, না হয় আমি তোমাদেরকে শাস্তি দিব। জ্যোতিষীরা বলল, ওস্তাদ, বিষয়টি আপনার জন্য এক বিপজ্জনক খবর, তাই আমরা আপনাকে কিভাবে বলবো ভাবছি। আমি বললাম, কি বিপদ, নির্ভয় বলো। জ্যোতিষীরা বলল, এটা আপনার মহাবিপদ, যা মৃত্যুর পূর্বাভাস বলে ধরে নিতে পারেন। আমি তাদের কথা শুনে চুপ হয়ে গেলাম। আমার মুখ থেকে কোনো শব্দ বের হলো না, শুধু বললাম, আচ্ছা, কবে আমার মৃত্যু হতে পারে? তখন জ্যোতিষী বললেন, খুব শীঘ্রই, সম্ভবত এক মাসের মধ্যেই ঘটনা ঘটে যেতে পারে। তখন আমি সকলকে বললাম, আচ্ছা, আমি দীর্ঘদিন ধরে যে সমস্ত মূর্তির পূজা অর্চনা করছি তাদের কাছে গিয়ে তোমরা আমার মৃত্যু সময়টা আরো দু এক বছরের জন্য বর্ধিত করে আনো। সকলে পূজা মণ্ডপের দিকে চলে গেল এবং মূর্তির সম্মুখে বিভিন্ন রকম ভেট প্রদান করে আয়ুকাল বৃদ্ধির জন্য আবেদন জানালো। এমনকি গভীর রজনীতে আমিও বড় দেবীর নিকট গিয়ে বললাম, হে হে পরমেশ্বর, তুমি দীর্ঘদিন আমাকে সুখ শান্তিতে রেখেছ। আমি পার্থিব সুখ শান্তির মোহে পরকালের জন্য কিছু অর্জন করতে সময় পাইনি। অতএব তুমি আমাকে দু বছরের সময় দান করো, এর মধ্যেই আমি পরকালের জন্য কিছুটা প্রস্তুতি নিতে সক্ষম হব।
এ কথা বলে আমি অনেক কান্নাকাটি শুরু করলাম। পরের দিন আমি গরিব দুঃখীদের জন্য রাজভাণ্ডার খুলে দিলাম। এমনকি দেশের মধ্যে যে সমস্ত লোক নবীর অনুসারী ছিল তাদের নিকট দোয়া চেয়ে আবেদন করলাম। অনেক দাস দাসীকে মুক্ত করে দিলাম। এসব চেষ্টায় কোনো ফল উদয় হলো না। পরের দিন আমার শরীর অসুস্থ হলো। আমি দাঁড়াতে গিয়ে ঘুরে পড়ে গেলাম, শরীর জখম হলো, শরীরের শক্তি হারিয়ে ফেললাম, মাথার মধ্যে যন্ত্রণা সৃষ্টি হলো।
হলো।
তখন দেশের সকল ডাক্তার, হাকিম ও কবিরাজদেরকে খবর দেয়া হলো। এক এক করে আমার চিকিৎসা আরম্ভ করলো, কিন্তু কিছুতেই কিছুই হলো না। দিন দিন আমার অসুস্থতা বেড়েই চললো।